আমি এই প্রথম বছর আখ চাষ করে আমি নতুন চাষি হিসেবে যে ফসলটা করেছি তা আল্লাহ পাকের ইচ্ছায় এই চাষটা খুব ভালো চাষ। আমি মনে করি এই চাষে প্রাকৃতিক যদি দুর্যোগ না আসে তাহলে এতে ভালো লাভজনক আশা করা যায় হবে।
দর্শক, আজকের আপনাদের জানাবো কিভাবে প্রথম বছরে এই কৃষক আখ চাষ করে সফল হয়েছে তার বিস্তারিত আলোচনা আজকের প্রতিবেদন আমি আলোচনা করব। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। আপনি এখানে কি কি পরিচর্যা করেছেন যা আপনি সফলতার তার প্রান্তে পৌঁছাচ্ছেন?
এখন এতে আমি সারের সার মাটি ব্যবহার করেছি, যেগুলো লাগবে সেগুলো আমি মানুষের কাছে জানি শুনি আমি এই চাষগুলো করেছি এবং এই ইউটিউবের ইউটিউবের মাধ্যমে আমি এই চাষগুলো দেখেছি। দেখার পরে ওর থেকে কিছু কিছু সঞ্চয় করি করি আস্তে আস্তে এই জিনিসটা ব্রেন কাটাই কাটাই আমি এই জিনিসটা নতুন চাষ হিসাবে করেছি। তবে আশা করা যায় আমার এতে লস হবে না, ইনশাল্লাহ এতে লাভজনকই হবে, এতটুকু কথা।
আপনার এই আখ ক্ষেতের যে বেড, একটা বেড থেকে আর একটা বেডের দূরত্ব কতটুকু?
এ আপনার আছে আড়াই ফুট আছে আপনার, আড়াই ফুট তিন তিন ফুট তিন ফুট আছে দূরত্ব, মানে আড়াই তিন ফুট। আর আপনার আছে এর ভিতরে লাইনই আছে, আখ যে পরিমাণে হয়েছে এ নিজের ইচ্ছামূলকভাবে রাখতে হয়, যেন যেন যেরকম রাখলে আখ মোটা হয় সেভাবে রাখতে হয়। আর যদি বেশি রকম রাখা হয় তাহলে আখটা চিকন হয়ে যায়। এটা এটা নিজের নিজের মেধাতে এটা এটা রাখতে হয়। তবে
আর এখানে যে আখের চারাগুলো কতটুকু ফাঁকা ফাঁকা করে রোপণ করেছেন?
এ আমি যখন লাগালাম তখন আপনার ছয় ফুট সাত ফুট আট ইঞ্চি নয় ইঞ্চি কি মাথায় মাথায় লাগায়নি, তার ভিতরে কিছু মারা গেল, মারা যাওয়ার পরে এর ভিতরে আর খুশি মুচি আর দিইনি, এইভাবে এইভাবে করেছি। নতুন চাষি হিসাবে ততটা বুঝে উঠতে পারেনি। তাই এখন দেখছি যে যা আল্লাহ দেশে ইনশাল্লাহ লাভ হতে ইনশাল্লাহ হবে।
আপনি এখানে রাসায়নিক সার বেশি ব্যবহার করেন নাকি জৈব সার ব্যবহার করেন?
না, রাসায়নিক সারে বেশি ব্যবহার করেছি, জৈব সার হালকা হালকা ব্যবহার করেছি। তবে এতে সারের সারের মাত্রা একটু খরচ হয় বেশি। তো
আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু?
এই ক্ষেতের এ আছে আপনার বাইশ তেইশ শতক জমি, এর ভিতরে তেইশ শতক জমি।
এখানে খরচ খরচা কেমন হয়েছে?
এখন আমার হিসাব আছে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ মতন খরচ আছে আমার হাতে মোট এভারেজ।
আচ্ছা, বেচা বিক্রি কেমন হতে পারে সব মিলে আনুমানিক একটা হিসাব?
আনুমানিক এখন বাজার মূল্য হিসাবে প্রায় এক লাখ বিশ ত্রিশ ধরেই রাখা যায়। আর উপরে যদি যায় সেটা আলাদা কথা, কিন্তু এর নিচে আর আসবে না। বিশ বিশ ত্রিশ ধরে রাখা যাবে।
আচ্ছা, আপনি যদি সফল হতে পারেন সামনে বছর আর চাষ করবেন?
আমি যদি সফল যদি হয়ে যায় তাহলে আল্লাহর রহমতে আগামীতে আমার মাঠে আরো চাষ নতুন চাষি হবে এবং আমি তো লাগাবোই, এটা আমার নিজের ব্যক্তিগত কথা।
আপনার এই আখের জাতের নাম কি?
এটা আছে গ্যান্ডারি, আছে চিনি চাপা গ্যান্ডারি।
আপনি এই যাত্রায় কোন জায়গাতে সংগ্রহ করেছেন?
এ করেছি আমি আপনার ওই এই ঝিকরগাছার পাশে আছে আপনার মহিনকাঠি আছে, মহিনকাঠি আছে নারাঙ্গালি মাঠ আছে, নারাঙ্গালি মাঠের নিয়ে আসছিলাম। আর আপনার আছে রামগঞ্জ আছে, রামগঞ্জতে নিয়ে আসছিলাম। যাক, বিভিন্ন জায়গাতে নিয়ে আসছি আমি।
আপনি সামনে বছর এই জাতের আখ চাষ করবেন নাকি নতুন কোন জাত লাগাবেন?
না, আমি যদি করিতাম এই জাতে আখই চাষ করবো, তার তার কারণ এই এই মানের আখটা আমাদের এলাকায় এই- এই মানের আখটা চলে বেশি, খায় বেশি মানুষ।